ভাগ্য বদলে গেল নীলফামারীর বাহাগিলি ইউনিয়নের পাগলাটারির মোস্তাকিন তেলির। প্রায় তিন যুগ ধরে বুকের ঘানি টেনে সংসার চালাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গল্প ভাইরাল হওয়ার পর ছুঁয়ে যায় লাখো মানুষের হৃদয়। এনটিভি, ঢাকা পোস্ট আর আমার ফেসবুক পেজ সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে মোস্তাকিনকে দেওয়া হয় দুটি ব্যাটারি চালিত ভ্যান ও নগদ অর্থ সহায়তা। শুধু তাই নয়, গণ অভ্যুত্থানে শহীদ হয় দুই পরিবারকে সহায়তা করা হয়। এর আগে স্থানীয় এক ব্যক্তি তাকে দিয়েছেন একটি টিনের ঘর ও বিদ্যুৎ চালিত ঘানি মেশিন। কিশোরগঞ্জ উপজেলা প্রশাসন থেকে এসেছে বাজার সামগ্রী, টিন এবং নগদ অর্থসহ সরিষা। সৈয়দপুর ইকো পার্কের মালিকের ছেলে ইকু তাকে নগদ অর্থ এবং বাজার সামগ্রী কিনে দেয়। আসলে এ যেন এক জলজান্ত প্রমাণ, সত্যিকারের গল্প মানুষের মন ছুঁয়ে যায় আর বদলে দিতে পারে একজন মানুষের জীবন।
ভ্যান পাসি দুইটা, টাকা পাসি, এটা উপহার পাসি জিয়াউর রহমান আমাকে উপহার দিয়েছে, আমি তাদের জন্য দোয়া করব।
এই উপহার দিয়ে কি কি করবে কি করবেন আপনি?
উপহার দিয়ে আমরা জীবন ধারণ বাঁচাবো, কামাই একজন আমার ছেলে কামাই করবে, আমি খাবো, আমার বাকি জীবনটা সুখী যাবে। আমার এইটা আল্লাহর কাছে অনুরোধ, আল্লাহর কাছে আমি এইটাই দোয়া করব, আল্লাহ যেন তাদের ভালো করে।
এখন কি আপনাদের আরো ঘানি টানতে হবে কিনা?
আর তারিক রহমান আমাকে সাহায্য দিছে, টিন দিছে, চার বান্ডিল চাউলি দিছে আমাক, চার চার বস্তা আর তেল সাবন যেখানে আগে সেখানে আমাকে শোক দিছে। আমার ওইটা মাখামো ওইটা খামো, আল্লাহ দা আমার দিন সুখে যাইবে।
আপনারা কি এখনো ঘানি টানবেন?
এখনো আমি এখন ধানি টানবে পারবো না, ধানি না টানবো দেখি তো আমাকে সাহায্য করলে, আর ধানি না টানবো দেখে আমাকে সাহায্য করলে ওরা যখন দোয়া করে আমরা হাত তুলি দুই হাত তুলি দোয়া দেবো আমাকে সবাকে, আল্লাহ যখন তোমাকে এলে তোমাকে দোয়া দেবো, ভালো থাকে।